সকালে ঘুম থেকে ওঠার পর চার গ্লাস হালকা গরম পানি পান করুন। এটি টক্সিন বের করতে সহায়তা করে, হজম শক্তি উন্নত করে এবং মস্তিষ্ককে সতেজ রাখে। দিনে ঠিক ঠিক ঘন্টা নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। ওখন আপনি কোনো বিঘ্ন ছাড়াই গভীর মনোযোগে কাজ করবেন। এটি কাজের গুণগত মান বাড়ায়। দিনে একটি বড় কাজ, তিনটি মাঝারি এবং পাঁচটি ছোট কাজের তালিকা তৈরি করুন। এটি কাজকে সংগঠিত রাখবে এবং অগ্রাধিকার ভিত্তিতে করতে সহায়তা করবে। পাঁচ মিনিট কাজ করার পর এক মিনিটের বিরতি নিন। এটি কর্মদক্ষতা ও সৃজনশীলতা বাড়াবে। কারো সঙ্গে কথা বলার সময় মনোযোগ দিয়ে তাদের কথা শুনুন। এটি আপনার জীবন ও সম্পর্ক উন্নত করবে। জনস্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর খাবার খান। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে ফল, সবজি এবং প্রচুর পানি পান করুন। দিনে অন্তত এক ঘন্টা প্রযুক্তি থেকে দূরে থাকুন। বই পড়ুন, পরিবার বা প্রকৃতির সঙ্গে সময় কাটান। প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কি শিখলাম? ভুল থেকে শিক্ষা নিন।